ভার্চুয়াল অথবা ডুয়েল কারেন্সি কার্ড, এটার সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত। একটা ভার্চুয়াল অথবা ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার জন্য পাসপোর্ট এবং NID নিয়ে ব্যাংকের মধ্যে লাইনের পর লাইন দাঁড়িয়ে থাকতে হয়। কি একটা ঝামেলা না ভাই?
সঠিক বলেছেন।
সমস্যা নাই, আমি তো আছি।
বুঝতে পেরেছি।
আজকের ভিডিওতে আমি দেখাবো শুধুমাত্র NID card দিয়ে কিভাবে একটি virtual card নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ওকে, ফ্রিতে virtual card নেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক পাবেন যে virtual card পাওয়ার লিঙ্ক এবং রেফার কোড। সো প্রথমত কি করবেন, virtual card পাওয়ার লিঙ্ক এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো যখনই ক্লিক করবেন আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো চলে আসার পর যদি আপনি লিঙ্কের উপর ক্লিক করেন তাহলে কিন্তু পাঁচ ডলার কিন্তু ফ্রিতে পাবেন। সো এখন আপনাকে কী করতে হবে, এখানে আপনার ইমেলটি দিতে হবে। সো আমি এখানে মূলত ইমেলটি দিয়ে দিব। ওকে, তো আমি এখানে মূলত ইমেলটি দিয়ে দিলাম। তো ইমেল দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে গেট কোড বলে একটা অপশন পাবেন, গেট কোডের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখন কিন্তু আপনার ইমেলে কিন্তু একটি কোড চলে যাবে, ওই কোডটি কী করতে হবে, এখানে বসাতে হবে। ওকে, আমি সরাসরি কোডটি বসিয়ে দিলাম। কোডটি বসিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে গেট ফাইভ ডলার, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনি অ্যাকাউন্ট খুললে কিন্তু সরাসরি কিন্তু ফাইভ ডলার কিন্তু বোনাস পাবেন। তো এখন আমরা কি করব, get it on Google Play, এখানে একটা জাস্ট ক্লিক করে দিব। এই যে আমাদের redotpay crypto card and pay এরকম একটা অ্যাপস কিন্তু চলে আসবে। এই অ্যাপটি কি করতে হবে, ইনস্টল করে ফেলতে হবে। ওকে, অ্যাপটি ইনস্টল করে সরাসরি ওপেন করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে সিম্পলি সাইন আপ বাটন একটি পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে ইমেল অ্যাকাউন্টটি দিতে হবে। তো মূলত আমরা যে ইমেল অ্যাকাউন্টটি ব্যবহার করেছি সেই ইমেল অ্যাকাউন্টটি এখানে দিতে হবে। তো প্রথমত আমরা যে ইমেলটা দিয়েছিলাম ওই ইমেলটা কি করতে হবে, এখানে আবারও দিতে হবে। তো এখানে আমরা সরাসরি ইমেল অ্যাকাউন্টে দিয়ে দিলাম। ইমেল অ্যাকাউন্টে দিয়ে দেওয়ার পর এখানে পাবেন হচ্ছে রেফারেল কোড, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো অবশ্যই এখানে একটা রেফার কোড দিতে হবে। রেফার কোড দিলে কিন্তু আপনি কমিশন পাবেন। ভিসা card দিয়ে আপনি যতগুলো অথবা virtual card দিয়ে যতগুলো লেনদেন করবেন তার উপরে কিন্তু আপনি কমিশন পাবেন, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন। সো এই ক্ষেত্রে কী করবেন, এখানে রেফার যে কোডটা আছে এই কোডটা দিয়ে দিবেন। এটাও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে। তো এরকম একটা রেফার কোড কিন্তু পাবেন। এই যে রেফার কোডটা কী করতে হবে, আপনাকে বসাতে হবে। সো বসিয়ে দিলে যে কোনো সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনি আমার কাছে হেল্প পাবেন। সো এর জন্য কী করবেন, প্রত্যেকে রেফার কোড বসাবেন। তারপর এখান থেকে বাই ক্রিয়েটিং অ্যান অ্যাকাউন্ট এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর নেক্সট বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সরাসরি লগ ইন একটি বাটন পাবেন, লগ ইনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা নেক্সট বাটন আবার একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর set a password for the first time log in. So আমরা কী করবো, এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে ফেলবো। এখানে আট থেকে বত্রিশ ক্যারেক্টারের মধ্যে একটি পাসওয়ার্ড তৈরি করবেন। অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড কিন্তু তৈরি করতে হবে। তো আমি মূলত এখানে একটি পাসওয়ার্ড তৈরি করে ফেললাম। তো দুইটা পাসওয়ার্ডই কিন্তু দিতে হবে। এখানে প্রথমত যে পাসওয়ার্ডটি দিবেন, কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সট বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার জিমেলে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে। এই নোটিফিকেশন থেকে আপনার কোড আসবে, এই কোডটি আপনাকে এখানে বসাতে হবে।
তো আপনারা কি করবেন, এখানে বসিয়ে দিবেন। তো আমরা সরাসরি কোডটি বসিয়ে দিলাম। কোডটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে অনলি ইউজিং আমরা এখান থেকে পারমিশন দিয়ে দিব এবং সরাসরি আপনারা দেখতে পারবেন এখানে মূলত আমাদের একটি ফোন নাম্বার বাইন্ড করতে হবে। এখানে মূলত আপনি আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা কী করবো, বাইন্ড ফোন, এখানে একটা জাস্ট একটা ক্লিক করে দেব। সো ক্লিক করে আমরা আমাদের ফোন নাম্বার বসানোর জন্য আবারও ইমেল থেকে একটি কোড আসবে, ওই কোডটি আমাদের এখানে বসাতে হবে। তো আমরা কি করব, সরাসরি এখানে কোডটি বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পরে এখানে মূলত আপনার একটি ফোন নাম্বার কী করবেন, সরাসরি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমাদের ফোন নাম্বার বসানো কমপ্লিট। এখানে আমরা কি করব, নেক্সট বাটন আছে সেখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের ফোন নাম্বারে কিন্তু অবশ্যই একটা কোড চলে যাবে। কোডটি মূলত তিনটি মাধ্যমে আপনি নিতে পারবেন, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে টেলিগ্রাম, একটা হচ্ছে এস এম এস। তো আমি কি করবো, হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দেবো। তো আমার এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন, নাহলে কিন্তু এস এম এসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো আমি যেহেতু এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, সো এই ক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করলাম, তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে কিন্তু একটা কোড চলে যাবে। তো এই কোডটি কী করতে হবে, এখানে মূলত আমাদের বসাতে হবে। তো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন মূলত আমাদের কিন্তু নাম্বারও কিন্তু বাইন্ড হয়ে গেছে। এখন যদি আপনি একটু লক্ষ্য করেন আমাদের ব্যালেন্সই কিন্তু ফাইভ ডলার কিন্তু ফ্রিতে দিয়ে দিয়েছে। এটা কিন্তু আপনিও পাবেন যদি আমার রেফারে কিন্তু যদি এই অ্যাপটা ইনস্টল করেন, মূলত ভার্চুয়াল কার্ডটি নেন। সো আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে করলে কিন্তু আপনি আপনিও কিন্তু পাঁচ ডলার কিন্তু ফ্রিতে পাবেন। তো এখন আপনাকে কাজ করতে হবে, এখন হচ্ছে ভেরিফাই your identity. So এখন মূলত আপনার ভেরিফাই your identity, তার মানে আপনার এনআইডি কার্ড দিয়ে এটা ভেরিফিকেশন করতে হবে। তো এর জন্য কী করবো, আমরা ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করে দেব। যেহেতু বাংলাদেশ, সো কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবো। যদি ইন্ডিয়া হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন, তারপর নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে first name, last name, date of birth, document type, I D number, so এগুলো কিন্তু এনআইডি কার্ড অনুসারে আপনাকে ফিল আপ করতে হবে। সো প্রত্যেকে কী করবেন, এখানে এনআইডি কার্ড অনুসারে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা কী করবেন, কমপ্লিট করবেন। তো একটা এনআইডি কার্ড থেকে যার নামে এনআইডি আছে তার নামে এনআইডি কার্ড অনুসারে সকল কিছু কিন্তু দিয়ে দিবেন। যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার আব্বু অথবা আম্মুর নামে কিন্তু অ্যাকাউন্টটি খুলতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি এনআইডি কার্ড থেকে অনুসারে দেখে দেখে কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো আমি মূলত সবগুলো ইনফরমেশন কমপ্লিট করলাম। এখানে মূলত আপনি ডেট অফ বার্থ, প্রথমত ফার্স্ট নেম, আইডি কার্ড দিকে দিকে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, তারপর হচ্ছে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এখান থেকে হচ্ছে ডকুমেন্ট টাইপ, এখান থেকে মূলত আপনি আইডি কার্ড অথবা পাসপোর্ট তিনটা মাধ্যমে কিন্তু করতে পারবেন। তো যেহেতু আমি আইডি কার্ডের মাধ্যমে করতে চাচ্ছি, সো আইডি কার্ড দিয়ে দিলাম। তারপর এখান থেকে হচ্ছে I D number, so I D card থেকে আপনি আইডি নম্বর বলে একটা অপশন পাবেন, তো আইডি নম্বরটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে নেক্সট একটি অপশন পাবেন, নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখান থেকে হচ্ছে স্টার্ট ভেরিফিকেশন। এখন আপনাকে কী করতে হবে, আপনার আইডি কার্ড এবং ফেস ভেরিফাই করতে হবে। যদি আপনি কারো নামে বা আপনার নিজের নামে যদি খুলতে চান তাহলে কিন্তু আপনার আইডি কার্ড জাস্ট এখানে ছবি দিয়ে দিবেন অথবা স্ক্যান করবেন। আর যদি কারো নামে খুলতে চান, আপনার আব্বু অথবা ফ্যামিলির ফ্যামিলির যে কারো নামে কিন্তু খুলতে পারবেন, তাকে কিন্তু এখানে উপস্থিত থাকা লাগবে, তার কিন্তু ফেস ভেরিফিকেশন কিন্তু হবে। সো আমরা কি করবো, যে স্টার্ট ভেরিফিকেশন এখানে একটা ক্লিক করে দেব। সো ক্লিক করার পর এখন মূলত দেখতে পারবেন আমাদের একটু অপেক্ষা করতে বলবে। এখানে যদি একটু লক্ষ্য করেন, take a photo of your I D. So প্রথমত হচ্ছে প্রোফাইল ডিটেলস, তারপর হচ্ছে সেলফি টেক। তো প্রথমত আমাদের কি করতে হবে, আইডি কার্ডটা স্ক্যান করতে হবে। এখানে মূলত আপনি নিচের দিকে কন্টিনিউ একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে প্রথমত এনআইডি কার্ডটাই আপনাকে স্ক্যান করতে হবে। এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটারই ছবি তুলবেন, তারপর হচ্ছে ফেস ভেরিফিকেশন করবেন। তো এখন যদি একটু লক্ষ্য করেন, আমরা যদি এখান থেকে সরাসরি যদি কন্টিনিউ একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করবেন, তারপর ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। সাথে সাথে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের একটা ছবি তুলবেন, ব্যাক সাইডের ছবি তুলবেন, তারপর ওকে করে দিবেন, দেন ফেস ভেরিফাই করে ফেলবেন। এখন যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু আমাদের ব্যালেন্সে কিন্তু ফাইভ ডলার মূলত আমরা বোনাস পেয়ে গেছি। তো এখন আমরা একটা কার্ডের জন্য অ্যাপ্লাই করবো। এর জন্য এখান থেকে অ্যাপ্লাই একটা অপশন পাবেন, এই যে apply for a redotpay card, এখানে একটা ক্লিক করে দিবেন। প্রথমত হচ্ছে virtual card, যেটা আমরা বিভিন্ন ইন্টারন্যাশনাল ক্ষেত্রে কিন্তু পেমেন্ট করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে ফিজিক্যাল কার্ড, যেটা আপনি কিন্তু সরাসরি কিন্তু বিলিং অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। সো এটার জন্য কিন্তু একশো ডলার কিন্তু পে করতে হবে। আর আমরা যেহেতু virtual card নেবো, তো এর জন্য কি করতে হবে, আমাদের দশ ডলার লাগবে, যেটা কিন্তু আমাদের ডিপোজিট করতে হবে অথবা বিনিয়োগ করতে হবে। সো দশ ডলার কিন্তু আপনাকে বিনিয়োগ করতে হবে। এখানে যে আপনি পাঁচ ডলার পাবেন সেটা কিন্তু আপনার যুক্ত হবে না, সেটা কিন্তু সরাসরি কিন্তু ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। তো আমরা যেহেতু একটা কার্ড নেব, সো দশ ডলার আমাদের ডিপোজিট করতে হবে। সো এখন আমরা কি করব, apply card for ten dollar, এখানে একটা ক্লিক করে দিব। প্রথমত পাবেন হচ্ছে বিলিং অ্যাড্রেস, এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করে আপনাকে একটি বিলিং অ্যাড্রেস দিতে হবে। সো এখান থেকে এনআইডি কার্ড থেকে দেখে দেখে সকল কিছু ইনফরমেশন কিন্তু দিয়ে দিবেন। সো কার্ড হোল্ডার নেম, তারপর আপনি এনআইডি কার্ডের যে নামটি রয়েছে সেটি বসাবেন, তারপর এখান থেকে সকল অ্যাড্রেস কিন্তু দিয়ে দিবেন। নিচের দিক হচ্ছে প্রভিন্স বলে একটা অপশন পাবেন, এখানে মূলত আপনি ঢাকা সিলেক্ট করবেন, আপনি যে বিভাগের ওই বিভাগটা সিলেক্ট করে দিবেন। তারপর সিটি ঢাকা অবশ্যই সিলেক্ট করবেন, তারপর পোস্টাল কোড দিয়ে দিবেন। সো এইগুলো কিন্তু এনআইডি কার্ডের মধ্যে অবশ্যই কিন্তু থাকবে। যার নামে আপনি আইডি কার্ডটা ভেরিফিকেশন করেছেন, যার মাধ্যমে আপনি এই redotpay card নিতে যাচ্ছেন, সো তার ইনফরমেশন কী করবেন, এনআইডি থেকে দিয়ে দিবেন। সো তারপর সেভ অপশনে কী করবেন, একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখানে পাবেন হচ্ছে প্রোমো কোড। সো প্রোমো কোডটা মূলত আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ভিডিওর স্ক্রিনে কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে কি করবেন, প্রোমো কোডটি কি করবেন, সরাসরি এখানে বসিয়ে দিবেন। তো প্রোমো কোডটি বসিয়ে দিলাম, এখানে বিলিং অ্যাড্রেস দিয়ে দিলাম, তারপর পে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবো। তারপর এখান থেকে ডিপোজিট বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবো। যেহেতু আমরা ইউএসডিটির মাধ্যমে পেমেন্টটি নিতে চাচ্ছি, সো এখন আমরা কি করব একটু মনোযোগ সহকারে দেখেন। এখন মূলত আপনি একটু লক্ষ্য করলে ইউএসডি এবং ইউএসডিটি, তো আপনি বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। তো আমি মূলত বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করব, তো এখান থেকে দ্বিতীয়টা ইউএসডিটি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখান থেকে আমরা বাইন্যান্স পে, তাছাড়া ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড, গুগল পে, তারপর হচ্ছে পেপাল, রেভোলুট পে, বিভিন্ন অপশন কিন্তু আছে। যেহেতু আমরা বাইন্যান্সের মাধ্যমে করবো, তো বাইন্যান্স এখান থেকে সিলেক্ট করে দেবো। সো এখান থেকে আমরা দশ ডলার দিয়ে দিলাম, তারপর টপ আপ নাও, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো। সো টপ আপ নাও এখানে একটা ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে আমি বাইন্যান্স থেকে সকল কিছু ইনফরমেশন কনফার্ম করে দিলাম। অলরাইট, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমাদের পেমেন্ট সাকসেসফুল কিন্তু হয়ে গেছে ten point one U S D T. So এটা কিন্তু আমরা কিন্তু সরাসরি কিন্তু ডিপোজিট করে ফেললাম, সরাসরি এটা কিন্তু সরাসরি redotpay অ্যাকাউন্টে কিন্তু যুক্ত হয়ে যাবে কার্ডের জন্য। এখন যদি একটু লক্ষ্য করেন আমরা কিন্তু এখানে বিনিয়োগ করেছি দশ ডলার, যেটা কার্ড যেটা দিয়ে আমরা কার্ড পারচেস করব।
তো এখানে কিন্তু টোটাল আমাদের পনেরো ডলার কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা কি করবো, এই যে অ্যাপ্লাই একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দিব। তারপরে apply card for ten U S D এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর পে একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আবারও পে অপশনে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আমাদের কার্ড কিন্তু ওপেন হয়ে যাবে। এখন যদি একটু লক্ষ্য করেন আমাদের কার্ডটা কিন্তু একটু পেন্ডিং আছে, এখন কিন্তু আমাদের কার্ডটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে activate your card please three to five minutes, আমাদের তিন থেকে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু আমাদের কার্ডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এখন যদি একটু লক্ষ্য করেন your card is ready, আমাদের কার্ডটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন যদি আমরা ভিউ কার্ডে ক্লিক করি তাহলে কিন্তু আমরা আমাদের কার্ডটি দেখতে পারবো। এখন যদি আমরা কার্ডের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কার্ডটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে কার্ডের সকল ডিটেলস কিন্তু এখানে দেখাবে। এখন কিন্তু আপনি এই কার্ড দিয়ে সকল লেনদেন কিন্তু করতে পারবেন, ইন্টারন্যাশনাল যত লেনদেন আছে সকল কিছু কিন্তু এটার মাধ্যমে কিন্তু করতে পারবেন। সো কার্ডের উপর ক্লিক করলে কিন্তু আপনার সকল নাম্বার কিন্তু শো করবে। সো ভিউ অপশনে ক্লিক করলে কিন্তু নাম্বারগুলো কিন্তু সবগুলো কিন্তু শো করবে। আমি যদি ভিউ অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে বা বায়োমেট্রিক লক চাচ্ছে, আমি সেটা কি করবো, করে দিলাম। সো এখন কিন্তু কার্ডের যত ইনফরমেশন আছে সবগুলাই কিন্তু এখানে শো করবে। ওকে, সো এরকমভাবে কিন্তু আপনি এখানেই কিন্তু লেনদেন করতে পারবেন। ডলার ইনভেস্ট করে সরাসরি কার্ডটি ব্যবহার করে কিন্তু যে কোনো লেনদেন কিন্তু করতে পারবেন। এখন কিন্তু আপনার কার্ডে কিন্তু ব্যালেন্স থাকবে ফাইভ ডলার। আপনি কিন্তু দশ ডলার ইনভেস্ট করেছেন, সেটা কিন্তু ফাইভ ডলার কিন্তু বোনাস পেয়েছেন। যদি আমার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে কিন্তু ফাইভ ডলার এখন ইউজ করতে পারবেন এই কার্ড থেকে। আমাদের কার্ড কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু আপনি যে কোনো ইন্টারন্যাশনাল ক্ষেত্রে কিন্তু পেমেন্ট করতে পারবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।